মসজিদের সামনেই মহিলাকে বেত্রাঘাত। মসজিদের সামনেই বেতের পর বেত মারা হচ্ছে এক মহিলাকে। বেতের ঘায়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে ওই মহিলার শরীর, আর যন্ত্রণায় আর্ত চিৎকার করে উঠছেন ওই মহিলা। সেই চিৎকার ছড়িয়ে পড়ছে আশেপাশে দ্রুত। সোমবারের ঘটনা মুসলিম প্রধান রাষ্ট্র ইন্দোনেশিয়ার আশেহা প্রদেশে। ইন্দোনেশিয়ার একমাত্র এই প্রদেশেই শরীয়তি আইনের রমরমা দৌরাত্ম্য। শরীয়তি আইনে মসজিদ এতটাই পবিত্র জায়গা যে তার সামনে আনন্দোল্লাস হৈহল্লা করা যায় না। অভিযোগ, আশেহা প্রদেশের রাজধানী বান্দা আশেহার একটি মসজিদের সামনে আনন্দোল্লাসে মত্ত হয়ে পড়েছিলেন একদল মানুষ। তাদের সামনের সারিতে ছিলেন দুই মহিলা সহ পাঁচজন। পাঁচজনকেই গ্রেপ্তার করা হয়। তারপরেই প্রকাশ্যে শুরু হয় তাদের ওপর অকথ্য বেত্রাঘাত। শরীয়তি আইনে এতদিন প্রকাশ্যে বেত্রাঘাতের বিধান ছিল জুয়ো খেলা, পানাসক্তি আর সমলিঙ্গের যৌনতা রোধের জন্য। প্রত্যক্ষদর্শীরা অবশ্য বলেছেন, ওই মহিলাকে প্রকাশ্যে বেত্রাঘাতের জন্য সরকারিভাবে মসজিদের সামনে আনন্দোল্লাসের অজুহাত দেখানো হলেও আসলে কারণটা অন্য। 34 বয়সী ওই মহিলার নাকি বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল অন্য আরেকজনের সঙ্গে। শরীয়তি সমাজ তাকে মান্যতা দেয়নি, তাই তাকে প্রকাশ্যে ওইভাবে বেত্রাঘাত করা হয়েছে। যার সঙ্গে ওই মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল তাকেও প্রকাশ্যে বেত্রাঘাত করা হয়েছে। দুজনের জন্যই নাকি বরাদ্দ হয়েছিল চাবুকের 60টি করে ঘা। এর আগে প্রাক বিবাহ সম্পর্কের দায়ে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রছাত্রীকেও প্রকাশ্যে 100 ঘা করে চাবুক মারা হয়েছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন।